আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা সুন্দর করে মেয়ে, ওকে দেখলাম লিখছে নায়িকা লাভলি, চা বিক্রি করে, মানে হয়তো বা আমার মনে হয় প্রেস ক্লাবের আশেপাশে হবে, ঢাকার ভেতরেই প্রেস ক্লাবের আশেপাশে হবে, চা বিক্রি করে নায়িকা লাভলি। এই নায়িকা লাভলি তো পুরোই হতাশ। সে বলতেছে আমরা ফ্যাসিবাদ হটানোর জন্য আন্দোলন করেছিলাম, ভেবেছিলাম যে এই স্বৈরাজ স্বৈরাচার হাসিনা চলে গেলে একটা ভালো সরকার আসবে, সেই সরকার এসে দেশটা সুন্দর করে পরিচালনা করবে, কিন্তু হলো কি হতাশাজনক, এরা এসে দেশটাকে নষ্ট করে দিয়েছে, ক্ষতি করে দিয়েছে। আমি আগের সরকার এসে আবার বলছে আমি আগেই ভালো ছিলাম, আমাদের শেখ হাসিনার আমলেই তারা ভালো ছিল। একথা আবার সে মেয়ে বলছে, কয় কি এসে ওদেরই লাভ হয়েছে। মানে একজন চা বিক্রেতা বলছে যে ওই ওই নায়িকা লাভলি আবার বলতেছে যে একজন চা বিক্রেতা বলল যে এই সার্জিস আলম এ ওই মানে যখন আন্দোলন হয়েছিল তখন আমার দোকান থেকে পানি নিয়ে গেছিলো, আমি বিনা টাকায় পানি দিয়েছিলাম, আর সে এখন আমার সাথে দেখা হলে আমি কাছে গেলেও সে আমাকে চেনে না, আমার সাথে কথা বলে না, আর দেশের একদম ধ্বংস করে দিয়েছে। ও শেখ হাসিনা স্বৈরাচার হলেও শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, আমাদের কোনো লাভ হয়নি, দেশটা বরঞ্চ বরং আরও ধ্বংস হয়ে গিয়েছে। শুধু এর এই কথা নাই, আপনারা জানেন বগুড়ায় এক মহিলা মানে নারী, তিনিও কালকে এই কথা বলেছেন যে কিসের সরকার, কার সরকার, সিন্ডিকেট ভাঙতে পারে না, কার উপকার করেছে তারা, দেশটাকে শেষ করে ফেলেছে, দেশটাকে নষ্ট করে ফেলেছে, আমরা কষ্টে আছি, আমরা কার কাছে দুঃখ প্রকাশ করব। এরকম রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা মানে সকলেই এই কথা বলছে। কেন বলছে? কারণ একটা দেশ নির্বাচিত সরকার না আসলে, আমার আমার স্ত্রী উনি বলছে যে ঈদের কেনাকাটা করতে গেছে, প্রত্যেকটা দোকানদার নাকি বলতেছে যে আগে সে মানে প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম বেশি, কয় আমরা কিনতেই তো কম দামে পাচ্ছি নি, যে আমাদের একথা বলতে পারে দোকানদাররা হতাশ, মানে তারাও বলতেছে আমরা একথা বলতেও লজ্জা পাচ্ছি, প্রত্যেকটা জামা কাপড়ের দাম আগের চেয়ে অনেক বেশি, কারণ ভ্যাট বৃদ্ধি হয়েছে অথবা অধিকাংশ গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গেছে। তা গার্মেন্টস ফ্যাক্টরি যেহেতু বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো চালু আছে তারা তো প্রোডাক্ট বেশি দামে ছাড়া ছাড়বে না। এই যে অবস্থা দেশের, ওই চাল আর লাভলি পর্যন্ত আর ওই ওই সময় যারা নেমেছিল অধিকাংশ লোক যারা স্বৈরাচার হটা হটিয়েছিল বলছিল, তারা কিন্তু এখন গান অন্যদিকে গাইতেছে। এখন এটা আমার কথা না, আমি যেটা দেখছি শুনছি বলছি সেটাই বলছি। এ হলো অবস্থা আমাদের জীবন এখন মনে করেন দুর্বিষহ হয়ে যাচ্ছে, জীবন মান অনেক কঠিন হয়ে যাচ্ছে, চলাটাই কঠিন হয়ে যাচ্ছে, এরকম একটা দুর্বিষহ অবস্থা। এখন কারোর মুখে সাত চড়েও রা নেই, এরকম একটা অবস্থা। সবাই মনে হয় যে মানে বাজারে গেলে দেখবেন আপনার যেসব জনগণের সাক্ষাৎকার নাই, কারোর মুখে একটু স্বস্তির মানে আভাস আপনি পাবেন না। বাজারে তেল মানুষ মানে লুকায় রাখতেছে, তেল সিন্ডিকেট করার জন্য তেল লুকায় রাখতেছে, এসবও দেখতে হলো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।